জনগণ সতঃ্ক্রুতভাবে আমাদের আজকের এই বন্যা সুরক্ষা যাত্রাকে সমর্থন করেছেন তাতে আমরা খুব নিশ্চিত এই বাংলায় তারা মমতা বন্দ্যোপাধ্যায় নামক একটি আবর্জনাকে ডাক্তার বিধানচন্দ্র রায় এই বাংলা উপকার তার জন্ম মৃত্যু দিন আমি ডক্টর ডক্টরদেরকে সমস্ত ডাক্তারদের স্বাস্থ্যকর্মীদের নার্সদের সেবিকাদের আমি শুভেচ্ছা জ্ঞাপন করি এবং আপনারা জানেন যে আমাদের এই কর্মসূচি মূলত তিনটি ইস্যুকে সামনে রেখে আমরা এই কর্মসূচির নাম দিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা কেন কন্যারা আমাদের লক্ষ্মী মায়েরা আমাদের সবচেয়ে বেশি সম্মানে কারণ আমরা কেউ ভারত পিতা বলি না ভারত আমরা বলি না জাগিয়ে দেবো এই বিশ্ব জাগে

তিনি এক হাতে জাতীয় পতাকা এক হাতে সংখ্যা নিয়ে ব্রিটিশদেরকে রুখে দিয়েছেন তাম্র লিপতে তমলুকের বান পুকুরে আজকে এই বাংলায় ভাতে লজ্জা লাগে একজন জেহাদি মুখ্যমন্ত্রী যে মুখ্যমন্ত্রী নিজে মহিলা তার আমলে সবচেয়ে বেশি মহিলারা আজকে পীড়িত নির্যাতিত নন স্টপ চলছে এবং তার যে পুলিশ আছে প্রমাণ লোপাট করে

করোনা ভয়ার থেকে রক্ত করেছিল আপনারা কেউ ভুলে যান নিয়ে আশা করবো আজকে কলেজে ল কলেজে ছাত্রী তিনি আজকে ধর্ষিতা হয়েছেন কার হাতে তৃণমূলের ভাইপ গ্যাংয়ের হাতে ভাইপ গ্যাংয়ের হাতে আজকে ধর্ষিতা হয়েছেন আজকে গ্রেপ্তার হয়েছে তারা এরা সব বলে সম্পদ ভাইপ টিম লালচুল কানিদুল তার নাম যুবা তৃণমূল হাতে পাইল হতো হাতে আইফোন বারটা 14টা সোনার আংটি আর হাতে একটা করে সোনার মাখড়ি আর গলায় গড়ির মতো মোটা মোটা সোনার চেন আর জেল লাগানোর সুযোগাতের দিকে দাঁড়িয়ে আছে এই ওদের মনে এরা সবাই এয়ার কন্ডিশন গাড়ি করেন সরগতো ছোট কথা বিএমজে আমজু করেন বড় বড় গাড়ি করেন অস্ত্রা করেন এদের সাথে মনতার পুলিশ দল আছে সিকিউরিটি নিয়ে হাঁটেন সব

আসামে হয় চব্বিশ ঘন্টায় যোগ দিয়েও হিসাব কমপ্লিট করো তাহলে এই ঘটকরা বুঝবে যে আমাদের দেশে আইন আছে কোন বোন কোন কন্যা কোন দিদির করে মায়ের উপরে আঙুল তুললে তার পরিণতি কি হতে পারে হেমন্ত বিশ্ব শর্মা করে দেখাচ্ছেন যোগী আদিত্যনাথ কি করে দেখাচ্ছেন চন্দ্রবাবু নাইডু করে দেখাচ্ছেন এই বাংলাতেও ছাব্বিশে বিজেপি কে আনুন আমরা করে দেখাবো দ্বিতীয় হচ্ছে ওবিসি হিন্দু ওবিসি তালিকা থেকে

রবীন্দ্র ভবন মহেশতলা এগুলোর জন্য দাঁড়িয়েকে দাঁড়িয়ে আরেকটা বহ টাকা মমতাবে না আজকে হিন্দু পরিবার হচ্ছে বাংলায়। আর এই যুব হাসপাতাল আর 11 সরপরি আপনারই সংখ্যা লঘু হয়ে যাবেন আপনারা যদি এখনো যোগ না দেন আপনারই সংখ্যা লঘু হবে আর আপনারা সংখ্যা লঘু হলে জয় সারামে মিছিল বের না আর সদর মাসে জল বাড়ার জন্য হরো হরো মহাদেব বলে বাবা পার না তাও হবে না কীর্তনা বন্ধ হবে মাসিতলার সহায় বন্ধ হবে দেখলেন না বয়স তলায় করে এক জিহাদি বিবরণী আমরা কে তুলসী কে পুজো করি তুলসী রানী বলি তুলসী কৃষ্ণ প্রিয়াসী নব নব বলি সেই তুলসী দেবী মঞ্চ তুলে ফেলে দিল মমতা পুলিশের সামনে এখনো হিন্দু জাগবেন না বাংলাদেশ দেখছেন না হিন্দু মহিলাদের অবস্থা মোবাইল ফোনে ঘুরছে না এতটুকু ব্যথিত হচ্ছেন না এখনো ভাগাভাগি করে থাকবেন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শুদ্ধ রামকৃষ্ণ ভরিয়া পর আর সমাজ এখনো ভাগাভাগি থাকবে বিজেপি তৃণমূল সিপিএম তবে এক হবে না তারা এই লোকসভার ভোট হল আমরা বাইশ ভোটে লিখিয়েছি এখানে আমরা নিয়েছি সাতাশ বটে আপনি ভুলগুলো খুলে দেখবেন তো আমল হান্ডা গোপালনগর সাগরবাগ সিদ্ধা এক ভোগপুর দেবিয়া চক খুলে দেখবেন খোলা এক খোলা টু দেখবেন খুলে একশোর মধ্যে পঞ্চান্ন থেকে সাতটা বিজেপি কে দিচ্ছেন তিরিশটা তৃণমূলকে দিচ্ছেন পাঁচটা সিপিএম কে দিচ্ছেন সিপিএম এখানে তিরাশি হাজার ভোট পেয়েছে লোকসভায় এক হাজার মুসলমান ভোট নেই সব হিন্দু ভোট

থাকবে না সেদিন মমতার ভাষণ উৎসব ধর্ম যার যার উৎসব সভা এগুলো হবে না বন্ধু এই নদী পেলে সাত করে দুর্গা ঠাকুর সরস্বতী পুজো বন্ধ করেছে রামনা নদীতে করেছে ছড়েছে দোল পূর্ণিমার দিন হিন্দুদের রক্ত ঝরেছে ব্যবস্থা হবে রং খেলছিল হিন্দু ভাইরা মাথা ফাটিয়ে রক্তান্ত করেছে আপনি আরো করুন ধর্ম যার যার উৎসব সবার সামনে এখনো সময় আছে হিন্দু জাগুন হিন্দু ঐক্যবদ্ধ হন সরকারকে উপরে ফেলে দিন নারী সুরক্ষা হিন্দু সুরক্ষা বাংলাদেশি মুক্ত বাংলাদেশ কৃষি প্রতি বছর পরীক্ষা বাড়িতে বাড়িতে শিক্ষিতদের ছাত্রী

যুব হাজার হাজার মানুষ নিয়ে কাল যুব কাকে কসমা যাচ্ছে আজকে হাইকোর্ট অনুমতি দিয়েছে ধন্যবাদ দিয়ে সভা